জনবলে রূপান্তর করা যায়। কারণ এইটা করা ছাড়া আগামী পাঁচ বছর পরে এখন যত গরিব মানুষ আছে আরো পাঁচ থেকে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট গরিব মানুষ বাড়বে। আপনি কাকে নিয়ে জিন্দাবাদ দিবেন, কাকে নিয়ে স্লোগান দিবেন? এই লোকগুলা পেটে যদি খাবার না ঢোকে কিভাবে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন? পেটে না মানলে আইন দিয়ে মানুষকে মানানো যাবে না, ঠিক না? মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতেই হবে, কারিগরি প্রশিক্ষণ দিতেই হবে। কারণ এই বারবার এক্সাম্পলটা দিই, আবার বলি যে আজকে আমাদের গ্রাম থেকে একটা ছেলে মধ্যপ্রাচ্যে যায়, কোনো রকমের ভাষাও শেখে না, কোনো রকমের দক্ষতাও নাই, উনি যায় ওইখানে যায়, চলে যায়, জমি জমা বিক্রি করে পাঁচ ছয় লাখ দশ লাখ পর্যন্ত খরচ করে যায়, ঠিক কিনা? যাওয়ার পরে রেস্টুরেন্টে গিয়ে ধোয়া পেকলা কাজ করে, বেতন পায় পঞ্চাশ হাজার, খরচ হয় তিরিশ হাজার, গ্রামে পাঠায় বিশ হাজার। ওই লোনের কিস্তি শেষ করতে করতেই আকামার মেয়াদ শেষ, ঠিক কিনা? আর যদি কেউ সুদি করে নিয়ে যায় তাহলে তার খবরই আছে, খবরই আছে, ঠিক না? তা আমি যেটা চাই, ওই ছেলেটাকেই শুধু কারিগরিভাবে প্রশিক্ষিত করে তাকে আমরা কি বানাবো? বাবুর্চি বানাবো, সাথে আরবি ভাষাটা শিখাই দেব। এই একটা বললাম, আর অনেক এরকম আছে। ওই ছেলেটাই যদি ওই রেস্টুরেন্টে যায়, ফাইভ স্টার রেস্টুরেন্টে, তখন সে ওইখানে চাকরি পাবে প্রধান বাবুর্চি বা সহকারী প্রধান বাবুর্চি, শেফ হিসাবে, ঠিক কিনা? ওর বেতন হবে মাসে কমপক্ষে দেড় লক্ষ টাকা। ও যদি পঞ্চাশ হাজারও মাসে খরচ করে, গ্রামে বাবা মার কাছে, বউর কাছে পাঠাইতে পারবে মাসে এক লক্ষ টাকা। আয়টা পাঁচ গুণ বাড়ল না? এইভাবে যদি শত শত যুবক যুবতী নানান ধরনের প্রশিক্ষণ নিয়ে ভাষা শেখে বিশ্বের চারদিকে ছড়ায় পড়ে, সবার আয় যদি পাঁচ গুণ বাড়ে, এই মসজিদের ইমাম তখন বেতন পায় দশ হাজার মনে নাকি, এরও বেতন বাইরে তখন হবে পঞ্চাশ হাজার, ঠিক কিনা? ওই যে মুদি দোকানদারটা মরে আছে, ওর যদি এখন মাসে লাভ হয় দশ হাজার টাকা, ওরও পাঁচ গুণ বাইরে হবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক কিনা?